আসসালামু আলাইকুম। সম্প্রতি Bangladesh সরকার ঘোষণা করেছে যে নির্মাণ প্রতিষ্ঠানগুলোকে তাদের লাভ অংশ থেকে শ্রমিক কল্যাণ তহবিলে অর্থ প্রদান করতে হবে, নয়তো তারা সরকারি টেন্ডারে অংশগ্রহণের সুযোগ পাবে না। শ্রম ও কর্মসংস্থান উপদেষ্টা অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল এম সাখাওয়াত হোসেন এই তথ্য জানিয়েছেন। উপদেষ্টা নাহিদ বলেন যে শ্রম আইন অনুযায়ী কোম্পানিগুলোকে তাদের লাভ অংশের একটি নির্দিষ্ট অংশ শ্রমিক কল্যাণ তহবিলে জমা দিতে হবে। এই নিয়ম ভাঙলে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোকে সরকারি প্রকল্পে টেন্ডারের অংশগ্রহণ করতে দেওয়া যাবে না। এছাড়া গ্রামীণ টেলিকম সম্প্রতি শ্রমিক কল্যাণ ফাউন্ডেশন তহবিলে আটত্রিশ কোটি উনচল্লিশ লাখ উনপঞ্চাশ হাজার সাতশো সত্তর টাকা জমা দিয়েছে। উক্ত টাকা উপদেষ্টা নাহিদ শ্রমিক কল্যাণে বুঝিয়ে দিয়েছেন। এই সে গ্লোবাল নিউজে আপনাদের সকলকে স্বাগতম। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ।